হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Khairul Bashar, another new blog আপনাদেরকে দেখার জন্য স্বাগতম। আমরা আছি আজকে চৌমুহনীর রাস্তার কিছু ছোট্ট একটা গ্রামে। হ্যাঁ, ছোট্ট গ্রামের সৌন্দর্য, মনোরম সৌন্দর্য, একটা বিস্ময়কর একটা জায়গাতে এসেছি। তো আপনারা আশা করি আমাদের পাশেই থাকবেন, ভালো লাগবে আপনাদের পাশে এই ভিডিওটি। তো চলেন আমরা একটু সামনের দিকে যাই। অনেক সরু রাস্তা, হ্যাঁ দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক সরু রাস্তা। হ্যাঁ, তো এখান দিয়ে যদি আপনি প্রথম কোনো মানুষ আসে তাহলে কিন্তু তার পড়ে যাওয়ার একটা চান্স আছে। আর যদি পড়ে যায় তাহলে দেখেন, এই যে আপনি বিষয়টা দেখেন, এইখান থেকে দেখেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। দেখেন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা তো প্রায় দুই হাতের মতো উঁচা। তো এখান থেকে যদি আপনি পড়েন আপনি কাদো দিয়ে গা মেখে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, সামনে যাই। আমাদের দেখেন এই ভিডিওতে আপনাদের অনেক সুন্দর একটা দৃশ্য দেখাবো, যে দৃশ্যটা দেখলে আপনার মন ভরে যাবে। দেখেন এই দৃশ্যটা দেখলে আপনি দেখেন এই যে রাস্তার ভিতরে, এই যে গাছের বাগানটার ভিতরে, দেখেন কত পাতা, দেখছেন? এগুলা কিন্তু সব ইউক্যালিপটাসের পাতা, ইউক্যালিপটাস গাছের পাতা, এগুলা সব কিন্তু ইউক্যালিপটাস গাছের পাতা। তো এইগুলা একজন মানুষ যদি এই জায়গাটাতে আসে, এগুলা কিন্তু তারা জ্বালানি হিসেবে ব্যবহার করে। তারা কিন্তু এই গাছের পাতাগুলো নিয়ে তারা কিন্তু যাবে, রান্না করবে। হ্যাঁ, এই মাটির চুলায়, বিশেষ করে মাটির চুলায় এগুলা দিয়ে রান্না করলে ভাই অসাধারণ, যার কোনো তুলনা হয় না। তো এই পাতা দিয়েই কিন্তু তারা ওই সুন্দর সুন্দর রান্নার রেসিপিগুলো তৈরি করে। তো যাই হোক বন্ধুরা, তো দেখেন আমরা যেখানে আসছি, তো এই জায়গাটা যদি আপনি প্লেসিং ভাবে দেখেন, আপনি যদি এই জায়গাটাকে যদি সুন্দরভাবে উপভোগ করতে চান তাহলে দেখেন এই যে গাছ, আপনি যদি একটা জায়গায় যান, আপনি যদি শহরে থাকেন, তাহলে কিন্তু আপনি এই যে দীর্ঘশ্বাস, মন খুলে যে দীর্ঘশ্বাসটা এটা নিতে পারবেন। যেমন আপনাকে মানে প্র্যাকটিক্যালি নিয়ে দেখাচ্ছি, দেখেন আপনি মানে এরকম একটা পরিবেশে আসবেন, জাস্ট এরকম একটা পরিবেশে আসবেন, আসার পরে আপনি সুন্দরভাবে এই প্রকৃতির দিকে তাকিয়ে দেখেন, শুধু ধানের ক্ষেত আর ধানের ক্ষেত আর ধানের ক্ষেত, আশেপাশে কিন্তু কিচ্ছু নাই, শুধু ধানের ক্ষেত আর ধানের ক্ষেত আর গাছ। হ্যাঁ, তো এই জায়গাটাতে আসার পরে যখন আপনি এই জায়গাটাতে দাঁড়িয়ে যখন একটা দীর্ঘ শ্বাস নেবেন, আপনার সকল প্রশান্তিতে ভরে যাবে আপনার মন, আপনার ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে আপনার। কারণ এইখানে আপনি তৈরিকৃত কোনো অক্সিজেন গ্রহণ করছেন না, এখানে আপনার প্রাকৃতিক অক্সিজেন যেটা সরাসরি সরবরাহ হচ্ছে এই গাছ থেকে, এই গাছের পাতা থেকে, এই গাছ থেকে আমরা কিন্তু অক্সিজেন পাই। অ্যান্ড আমরা কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি, সেই অক্সাইড, কার্বন ডাই অক্সাইডগুলো কিন্তু আমরা গাছ আমাদের থেকে নেয়। হ্যাঁ, আর গাছের থেকে আমরা যে অক্সিজেন নিয়ে বেঁচে আছি, এটা কিন্তু বেঁচে থাকলে যে আপনি বেঁচে থাকতে পারবেন, কিন্তু শুধু বেঁচে থাকলেই কিন্তু বেঁচে থাকার মূল্যায়নটা আপনি বুঝতে পারবেন না, যদি এই পরিবেশ এবং প্রকৃতির ভিতরে আপনি হারিয়ে যেতে না পারেন। তো আসেন বন্ধুরা, আপনাদেরকে আরও কিছু মনোমুগ্ধকর দৃশ্য দেখাবো। তো দেখেন, আমরা এখন যাব, আমরা আছি এখন যেখানে, আমরা এখন যাব ওই গাছগুলোর তলে। দেখেন ওই যে ওই দিকটাতে, হ্যাঁ, আমরা যাব ওই দিকটাতে। এখান থেকে আপনি দেখেই বুঝতে পারবেন, বট গাছটা দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে, তার লতা পাতাগুলো। আমরা হয়তোবা এই ব্লগটা যদি শেষ হয়ে যায়, পরবর্তী ব্লগে আমাদের আসবে পরবর্তী ভিডিওটা। তো তত পর্যন্ত আমরা যেতে থাকি, দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। আসেন বন্ধুগণ, দেখেন মানুষ কিন্তু এখানে এই দেখেন ছোট ছোট চারা, আমের চারা গাছ রোপণ করেছে। হ্যাঁ, তো এই চারাগুলো কিন্তু এখনো ছোট আছে। হ্যাঁ, তো এই চারাগুলো বড় হলে কিন্তু অনেক সুন্দর লাগবে। যাই হোক বন্ধুরা, আমাদের পরবর্তী ভিডিওটি অসংখ্য চমক নিয়ে আসবে এবং অস্বাভাবিক সৌন্দর্য আর অস্বাভাবিক একটা রোমান্টিকর জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। তো আমাদের সাথে থাকতে হবে। আশা করি আপনাদের ভালো লেগেছে, এমনকি সামনে আরও ভালো ভিডিও নিয়ে আসতে হলে, পেতে হলে আমাদেরকে subscribe, channel like, share, comment করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।